গুড মর্নিং বন্ধুরা, আজকে বৃহস্পতিবার আর Bongodisha Sree-তে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা হয়তো সেরকম বড় হবে না, হয়তো আমি তোমাদের জন্য সেরকম ভালো কিছু কন্টেন্টও এনে দিতে পারবো না, কেননা আজকের দিনে, এই বৃহস্পতিবারের দিনে এমন একটা বড় ঘটনা ঘটে গেল যেটা আগেও একবার ঘটেছিল, যার জন্যই আমার চাকরি ছাড়া, আমার 10 বছরের কেরিয়ারটাকে আমি পুরো ছেড়ে দিয়েছি একজনার জন্য, শুধুমাত্র আমার মা। আজকে দেখো মা খুব ভালোভাবে আমরা দুজন সকালে ঘুম থেকে উঠলাম। তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ কি হলো যে এরকমভাবে বলছে। সত্যি মানে আজকে এমন একটা জিনিস ঘটেছে, মানে আমি মাকে আবার একটা নতুনভাবে আমি ফিরে পেলাম, এরকম ব্যাপার ঘটেছে। এর আগে যেটা ঘটেছিল সেই তোমাদের শেয়ার করেছিলাম, হয়তো তোমরা কেউ ভিডিওটা দেখেছো, কেউ দেখোনি। তো আগে একবার ঘটেছিল, মা এরকম হার্টবিট বন্ধ হয়ে গেছিলো, সেন্সলেস হয়ে পড়ে গেছিলো, যার জন্য 5 দিন আইসিইউতে ছিল। যার জন্যই মাকে 24 ঘন্টা দেখাশোনা যাতে করতে হয়, যাতে আমি করতে পারি, যার জন্য আমি আমার 10 বছরের কেরিয়ারকে ছেড়ে দিয়ে আজকে ঘরে বসে আছি। আর আজকের এমন দিনে আমরা সকালে দুজনে উঠলাম, গাছে জল দিলাম, ভালোভাবে দিন কাটালাম, ইভেন প্রচুর কাজও করেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মানে মা জানেও না যে আগামী 4-5 ঘন্টা পর মায়ের সাথে কি হতে চলেছে। সে বিছানা তুলে দিচ্ছে, ভালোভাবে সব ঘরের কাজকর্ম হচ্ছে, প্রচুর কাজ করেছে। রান্নাঘরে বেশ কিছু মশলাপাতি যেগুলো রাখা হয়, কৌটোগুলো তো একটু ধুলো ধুলো হয়ে যায়, আর রান্না বান্না করার ফলে কৌটোগুলো একটু তেল চিটে হয়ে পড়ে, তো সব মুছে টুছে সুন্দর করে গুছিয়েছে। কিছুক্ষণের মধ্যেই যে কি হয়ে গেল আমি নিজেও বুঝে উঠতে পারলাম না। যাই হোক, দেখো আপাতত তো মা বিছানা গোছাচ্ছে আর তোমাদের সাথে কথাও বলবে।
আমরা সোফার মধ্যে কেন বালিশ বিছানা রাখি জানো? এই চার্লির জন্য। এত দুষ্টু, এত দুষ্টু যে বালিশ নিয়ে টানাটানি করে ছিঁড়ে দেয়, ওই জন্য সোফার মধ্যে রেখে দিই।
দেখো মা রান্নাঘরেও চলে এলো রান্নাঘরের জিনিসগুলো গোছাতে। ঠিক এখন ঘড়িতে বাজে 10টা বাজতে যায়। তো আর আমিও ওইদিকে কিছুটা রান্না করে নিচ্ছিলাম। মা বলল যে মা চান টান করে গোপালের ভোগটা বানিয়ে রেখে দেবে, আর এই ফাঁকে আমি রান্নাটা সেরে নিয়ে চান টান করে পুজোটা দেব। তো এই কথা হলো। 11:30টার সময় হঠাৎ করে, মানে সকালবেলায় আমরা একটু দুধ চা খেয়েছিলাম, ওটাই হয়ে গেছে আমাদের জীবনের কাল। চাটা মানে লিকার চা খেতেও তো অত অসুবিধা হতো না, দুধ চা মানে ওইতেই গ্যাস হয়ে গেছে, সেই গ্যাস থেকে প্রেশার বেড়ে গেছে, এমনি মায়ের প্রেশার হাই, তার মধ্যে প্রেশার বেড়ে গেছে, দিয়ে মেরেছে আবার হার্টে গিয়ে ধাক্কা। মানে 11:30টার সময় হঠাৎ করে বলছে মনা আমার মাথাটা আবার কিরকম করছে বলেই পুরো সেন্সলেস হয়ে গেছে, আর চোখের মণিটা পুরো স্থির হয়ে গেছে। আর আমি এমন ভয় পেয়ে গেছি, মানে আগে ছিল একটা টাইম, যেই টাইমটাতে মানে যখন এর আগেও ঘটনাটা ঘটেছিল তখন মানে নভেম্বরের মাসে ছিল, তখন আমার হাজবেন্ড ছিল সাথে, হ্যাঁ, তো সেই টাইমটাতে আমি হ্যান্ডেল করে নিতে পেরেছি। আর এখন আমি একা, মা ওরকম করছে, আর আমি মাকে সঙ্গে সঙ্গে মানে তুলে কোনো রকমে খাটের ধারে বসেছিল তো, মানে সামনে ঝুলে গেছিল, মানে আরেকটু হলে পড়েই যেত মাটিতে, তাড়াতাড়ি করে তুলে নিয়ে বুকে প্রেস করলাম, তারপরে নিঃশ্বাস এলো। তারপরে যখন জ্ঞানটা ফিরলো, সঙ্গে সঙ্গে আমাদের নিচের কাকু, যে সুখদেব কাকু, মানে যে কাকু আমাদের ভাড়া থাকে, তিনি রিক্সা চালান, তিনি আমাদের কাছে ভগবানের মতন এসে আমার মাকে নিয়ে সেই ক্ষুদিরামে নিয়ে গেলাম, গিয়ে এমার্জেন্সিতে ভর্তি করলাম। তারপর ওখান থেকে আবার সেই 2-3টে ইঞ্জেকশান পুশ করলো, করার পর আমাদের বললো বেস্ট কার্ডিওলজিস্ট দেখাতে, কেননা মায়ের হার্টের অবস্থা খুবই খারাপ, মানে এতটাই অল্প চলছে ঢিপ ঢিপ করে, তার জন্য পালস রেট একদম লো, মানে 30-37-এর ওপর উঠছেই না পালস রেট, এতটাই স্লো চলছে হার্টবিট। মানে আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। দেখো মা এখনো অবধি ঘরে এই কাজকর্ম করছে, আর আমিও তোমাদেরকে দেখো উইশ করছি সকালে এবং কথাও বলবো তোমাদের সাথে। তখনও আমি জানি না যে কি ঘটবে আমার সাথে।
গুড মর্নিং বন্ধুরা। দেখো সকালবেলায় আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের ঘুম থেকে উঠতে, কেননা আগের দিন তো আমার হাজবেন্ড আসবে বলে আমি সেই রাত্রিবেলায় আমার ঘুমই হয়নি। 14 বার ওই ট্রেন দেখার চক্করে যে ট্রেন কোথায় আছে ট্রেন কোথায় আছে, তো ঘুমটা জেনারেলি হয় না। তো যখন ও রাতে গেল আবার ট্রেনে করে, তো কিছুক্ষণ তো জেগেছিলাম, তারপরে আর শরীর দিল না, পুরো ঘুমিয়ে পড়েছিলাম। এবার সে ঘুম থেকে উঠতে উঠতেই 8টা বেজে গেছে আজকে। হ্যাঁ, এবার মা সকালবেলা 7:30টার মধ্যে তাও উঠে গেছে। হ্যাঁ, এবার চারিদিক মেঘলা অন্ধকার, এবার বোঝা যাচ্ছে না যে কটা বাজে। মা উঠে দেখছে 7:30 বেজে গেছে অলরেডি। তো মা উঠে কাজকর্ম শুরু করে দিল, কেননা একটু লন্ডভন্ড হয়ে গেছিল রান্নাঘরটা, তোমরা দেখলে সব মা গুছিয়ে টুছিয়ে ঠিক করেছে, আর গ্যাস ট্যাস গুলো মুছে নিয়েছে। আজকে বৃহস্পতিবার, কিন্তু আজকে আমাদের কোনো রান্না নেই, মানে আমাদের কোনো রান্নাই করতে হবে না। কালকে নিরামিষ দু একটা আইটেম করা হয়েছিল, তো ওইগুলো দিয়ে আমাদের আজকের দিনটা চলে যাবে। তো আর রান্না বান্নার কোনো ঝামেলার সিন নেই। তো এখন একটুখানি চা খেয়ে নিচ্ছি, কেননা চা না খেলে যেন এনার্জিটাই পাচ্ছি না। তো একটু চা খেয়ে নিয়ে তারপরে আমাদের ঘরের কাজকর্মগুলো শুরু করব। আজকে বৃহস্পতিবার, পুজো আছে, ঘরের পুজোতেও টাইম লাগবে, গোপালের পুজোতেও টাইম লাগবে। সেই জন্য ভাবলাম একটু চা বিস্কুটটা খেয়েই নি, না হলে তো আর এনার্জি পাবো না। দিয়ে তারপর কাজ ফাজ শুরু করি। ব্যাস, আজকে আবার যেহেতু রান্না বান্নাটা নেই তাই একটু হালকা, রান্নাটা থাকলে আবার একটু অসুবিধা হয়ে যায় বৃহস্পতিবার দিনে। যাই হোক, চলো তাহলে কাজকর্ম শুরু করে নিই, একটু চা খেয়ে নিই।
যেদিন যেদিন আসে আবার কয়দিন।
আমাদের কি হয় বলতো, যেদিন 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 আমার হাজবেন্ড আসে রান্না এত হয়, এবার এত রান্নার চক্করে সব তো আর খেয়ে ওঠা যায়, মানে সবই দিই সবাই, মানে ওকে তো সবই দিই, কিন্তু এক গাদা করে তো আর খাওয়া যায় না, এবার সবই থেকে যায়। মানে আমাদের ও যাওয়ার পর মোটামুটি দুদিন ধরে আমাদের ওই রান্নাই চলে, টুকটাক এটা রয়ে গেছে ওটা রয়ে গেছে, আমরাই খেতে থাকি তখন দুজনে মিলে, রান্না বান্নার আর ঝামেলা রাখি না, এটা এমনি হয়ে যায়। মানে ভাবি যে অল্প করে করবো, কিন্তু এত তো আর মেপে করা যায় না। এবার কালকেই যেমন 6 থেকে 7 রকম পদ রান্না হয়েছে কালকে। এবার অত পদ রান্না করার পর কত খাবে, অল্প অল্প করে সবই খাওয়া হয়েছে, কিন্তু সবই আবার রয়ে গেছে। ব্যাস ওগুলো দিয়েই চালিয়ে নেওয়া যাবে দুটো দিন।
চলো আবার ঘরের কাজকর্ম স্টার্ট করে দিই,
কেন হয়ে গেল, জল করা হয়ে গেল, একটা বোতল ফ্রি আছে।
তাড়াতাড়ি পুজো টুজো সেরে ফেলি।
হ্যাঁ,
খাবে তো। কিছু যখন নেই তাহলে তাড়াতাড়ি বসে থাকবো।
তাও ছোট ঘরটা করে নি, তো এইগুলো করে রান্নার দিনগুলোতে হয় না, ওই ঘরেই বসে লাইট জ্বালিয়ে করে
হ্যাঁ, ছোট ঘরটা করতে হবে, ছোট ঘরটা করে, ঠান্ডা ওয়েদার আছে আবার, ছোট ঘরটা করে ঝাপাঝাপ চান ফান করে ফেলি, ঘরটা মুছে নিই, করে পুজোটা ভালো করে দিতে হবে। যেহেতু আজকে রান্না বান্না নেই, তো সময় দিয়ে সুন্দর করে দিই। একটুখানি ভুরুটা পুরো আমার একটু চেকে ভালো লাগে
ওগুলো পরে চানের পর।
না, ভুরুটা চেকেই চান করতে যাবো, 2 মিনিট লাগবে। তোমাকে দুপুরবেলা করে দেবো, কারণ আমি তো ফিলিং ফিলিং করবো আজকে, একটু স্কিনের চর্চা হবে।
দেখো আমি আবার সকালবেলায় বেরিয়েছিলাম একটু ভোরে ভোরে বাজারে বেরিয়ে, চার্লির চিকেনটা শেষ হয়ে গেছিলো, তাই চার্লির চিকেন আনতে গেছিলাম, প্লাস চিংড়ি নিয়ে এসেছিলাম। এনে চিংড়িগুলো সব ধুয়ে ধুয়ে কন্টেনারে ভরে রেখে দিয়েছি, কেননা বৃহস্পতিবার তো নিরামিষ, ওই দিন তো আর খাবো না, ওই আমার হাজব্যান্ড আসবে তখন বানাবো এই ভেবে চিংড়ি টিংড়ি সব ধুয়ে রেখে দিয়েছি। মাংস ধুয়েছি, ধুয়ে চার্লির জন্য সব কন্টেনারে ভরে রেখে দিয়েছি। সবই কাজকর্ম ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে কেন যে আমরা দুধ চাটা খেতে গেলাম, মানে জীবনে এই ভুলটা আর অন্তত হবে না আমাদের, মানে আমার তো অ্যাটলিস্ট আর এই ভুল হবে না। আর ডাক্তার এমনিও বারণ করে দিয়েছে যে মা আর কোনো রকম চাই খেতে পারবে না, ইভেন লিকার চাও খেতে পারবে না। দেখো মা ঘর টর মুছে নিচ্ছে, নিয়ে আবার মা চান টান করে গোপালের ভোগও বসিয়ে দেবে। মানে কাজকর্ম সব সুন্দরভাবে চলছিল, তারপরে যে কি হয়ে গেল, তারপর তো আমরা আবার সঙ্গে সঙ্গে এমার্জেন্সি ওয়ার্ড থেকে বার করে ওরা আর অ্যাডমিশন করেনি, তো আমরা সঙ্গে সঙ্গে মা যে কার্ডিওলজিস্টকে দেখায়, হ্যাঁ অনেক দিন ধরেই দেখাতো, তো ওনাকে আবার সঙ্গে সঙ্গে ওনার চেম্বারে গিয়ে আবার দেখিয়ে নিলাম, কার্ডিওলজিস্টকে দেখিয়ে আবার ওষুধপত্র সব চেঞ্জ করা হলো, অন্যরকম ওষুধ দিল। দেখো আমি আবার ঘরে সেই ছানা বানিয়ে, ছানার আবার একটু বড়াও বানিয়েছিলাম, বেসন টেসন দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, লঙ্কা কুচি দিয়ে ছানার বড়াও বানিয়েছিলাম। মানে সবই রান্না বান্না আমাদের হয়ে গেছিলো, কিন্তু তারপরেই হঠাৎ করে এরকম ঘটে গেল।
মানে কি যে হলো। তারপরে তো আমি সেই দৌড়ে দৌড়ে ওসব দেখি, আর সেই মুহূর্তে কি বৃষ্টি, কি বৃষ্টি, বাজ পড়ছে, শিলাবৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তার মধ্যেও আমি মানে হার মানিনি। আমি বললাম না, যখন বেরিয়েছি মাকে দেখিয়েই ফিরবো। তো দেখিয়ে টেখিয়ে বাড়ি ফিরলাম যখন, তখন প্রায় 3টে। মানে আমি তখনও গপুকেও তোলা হয়নি, এদিকে গপুর ভোগ ঢাকা দেওয়া রয়েছে, গপুকে তোলা হয়নি, পুজো দেওয়া হয়নি, ঘরের বৃহস্পতিবারের পুজো। মানে কিভাবে যে আমি 3টের সময় এসে আবার মায়ের ওষুধ কিনতে যেতে হয়েছে, ওষুধ কিনে আনলাম, কিছু ওষুধ আবার অনলাইনে অর্ডার করে দিলাম, এসে তাড়াতাড়ি নিজে খাইনি পর্যন্ত, সকালে সেই চা বিস্কুট খেয়েছিলাম। দিয়ে মাকে আগে কোনো রকমে একটু খাইয়ে ওষুধগুলো খাওয়ালাম, তারপরে আমি গাটা ধুয়ে আবার আমি গপুকে তুলে গপুকে প্রসাদ দিলাম, তারপর আমি মানে গপুকে ভোগ দিলাম, তারপরে ওপরের ঠাকুরের বৃহস্পতিবারের পুজো সারলাম। এই দেখো মা এখন ভোগ বানাতে বসছে। মানে আমি তখন ভাবছি হয়তো আমি কিছু তো পুণ্যের কাজ করছি, গোপালকে আমার পুজো দিয়ে আমার গোপালকে সেবা করে, যার জন্য। আর এটাও ঠিক যে ভগবান বারবার সুযোগ দেবে না আমাদের, এই একবারই সুযোগ দিচ্ছে, বারবার দেবে না। আমাদেরও সচেতন হতে হবে, আমাদেরকেও ভাবতে হবে যে উল্টোপাল্টা খাওয়া দাওয়া করলে আর হবে না। মানে অ্যাকচুয়ালি এটা দুধ চাটা যে বিষ হয়ে দাঁড়াবে সেটাও আমরা ভাবতে পারিনি। মানে এমনই ভয়ঙ্কর এই দুধ চাটা, মানে আমি তো জীবন থেকে তুলেই দিয়েছি, এবার মাকেও তুলে দিলাম। মানে আমি খেতেই চাই না দুধ চা, আমার হাজব্যান্ডের জন্য যা একটু বানাতে হয়, না হলে আমি দুধ চা একদম খাই না। চায়ের বেসিক্যালি আমার কোনো নেশাই নেই। তো ব্যাস মায়েরও বারণ হয়ে গেল, আমি তো ঘরে আর দুধও আনবো না, দুধ চারও আমার দরকার নেই, আমার বরকেও লিকার চা খাওয়াবো, আমিও লিকার চা খাবো, আর মা তো খাবেই না, মাকে লিকার চাও বারণ করে দিয়েছে। যাই হোক, দেখো আজকে আর কোনো কন্টেন্ট, কোনো পুজোই আমি দেখাতে পারিনি তোমাদেরকে, কেননা আমি জানতাম না যে এরকমও একটা ট্র্যাজেডি আমার সাথে ঘটবে, আর মনের পরিস্থিতিও ঠিক থাকে না। বিকেলবেলায় বৃষ্টির পর একটু উঠেছিলাম তোমাদের সাথে, তাই ছাদের একটু ভিউ শেয়ার করছি। আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করব। এতটাই কষ্টের মধ্যে দিয়ে আমি গেছি, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই মানে আমার মানে ইয়ে গেছে, ধকল গেছে। যাই হোক, মাকে যে আমাকে অ্যাডমিশন করতে হয়নি, ভালোভাবে নিয়ে এসেছি, এটাই আমার গপুর কাছে প্রার্থনা, গপু যেন আমাদের ভালো রাখে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের এই ভালোবাসার জন্যই হয়তো আমি এইটুকু ভিডিও অনেক আশা নিয়ে তোমাদের জন্য ছাড়লাম। কেননা হয়তো আমি বেশি কন্টেন্ট, ভালো কন্টেন্ট দিতে পারিনি, কিন্তু মনে একটা আশা নিয়েই ছেড়েছি, হয়তো তোমরা আমার কথাগুলো শুনবে, হয়তো আমার বিপদের দিনে তোমরা পাশে থাকবে। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।